আপনিও যদি একজন মহিলা হন কিংবা আপনার পরিবারে যদি একজন মহিলা থাকে, তাহলে এই মুহূর্তে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, কেন্দ্র সরকার চালু করেছে নতুন প্রকল্প, যার মাধ্যমে এই মহিলারা এখন থেকে বাড়িতে বসে থেকেই কাজ করতে পারবে। বাড়িতে থেকেই সরকারি সহায়তায় এই কাজ করে মাসে 10,000 টাকা বা তারও বেশি কিন্তু আয় করতে পারবে। এমনিতে আপনারা জানেন যে বিভিন্ন রকম প্রকল্প ইতিমধ্যেই কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার চালু করেছে, যার মাধ্যমে সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। এবার কেন্দ্র সরকার অভিনব এই প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে তারা আরও অনেক বেশি টাকা নিজেই রোজগার করতে পারবে। তো বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মহিলা হন তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব কি এই কাজ, কিভাবে এর জন্য আপনারা আবেদন করবেন, আবেদনের জন্য কি কি যোগ্যতা লাগবে, কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, আবেদন করার পদ্ধতি কি রয়েছে, সমস্ত তথ্যই আপনারা A to Z এখানে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটুকু না কেটে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানাবো, তার আগে বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তারা অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে আমরাই আপনাদের কাছে পৌঁছে দিই। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন মহিলাদের জন্য এই নতুন ঘোষণা নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। মহিলাদের জন্য বড় সুখবর, বাড়িতে বসেই রোজগারের সুযোগ দিচ্ছে সরকার, পাবেন 10,000 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, কেন্দ্র সরকারের এই প্রকল্পে আপনি বাড়িতে থেকে কাজ করতে পারবেন, সেই সাথে সাথে প্রতি মাসে এই ন্যূনতম 10,000 টাকা কিন্তু আপনারা এদিকে রোজগারও করতে পারবেন। কি জানানো হয়েছে দেখুন, মহিলাদের জন্য ঘরে বসে রোজগারের সুবর্ণ সুযোগ দিল কেন্দ্র সরকার। মহিলারা যাতে স্বনির্ভর হতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, সেটাই কেন্দ্রীয় সরকারের প্রধান লক্ষ্য। তাই মেয়ে ও মহিলাদের ঘরে বসে রোজগারের সুবর্ণ সুযোগ করে দেওয়া হলো। আগে একাধিক প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্য সরকার বিভিন্ন রকম প্রকল্প চালু করেছে। আপনারা জানেন সেসব প্রকল্পে আপনারা আর্থিক সহযোগিতা পাচ্ছেন। তবে এবার তাদের বাড়িতে থেকে আয় করার মতো একটি প্রকল্প নিয়ে এলো কেন্দ্রীয় সরকার। অর্থাৎ নতুন এই প্রকল্পে আপনারা বাড়িতে বসে কাজ করে কিন্তু আয় করতে পারবেন। যদিও বিভিন্ন প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে 1000 টাকা, 2000 টাকা, 500 টাকা করে ভাতা পাচ্ছে, যে টাকা দিয়ে তারা সংসারের কিছুটা হলেও কাজে লাগাতে পারছে। আর এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে মহিলাদের নিজে পায়ে দাঁড়ানোর মতন প্রকল্প আনা হলো, যার মাধ্যমে মেয়ে ও মহিলাদের ঘরে বসে রোজগারের জন্য কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন কিভাবে কি করতে হবে। দেখুন কি বলা হয়েছে, প্রশিক্ষণ নেওয়ার জন্য যোগ্যতা, অর্থাৎ আপনারা যারা যারা এই কাজ করতে চাইছেন তাদের কি কি যোগ্যতা থাকতে হবে। প্রথমে বলেছে আবেদনকারী মহিলাকে পশ্চিমবঙ্গ তথা ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ ভারতের যে কোনো রাজ্যের বাসিন্দা হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদনকারী মহিলার আধার কার্ড এবং ভোটার কার্ড দুটো অবশ্যই থাকতে হবে, যেহেতু এই দুটো ম্যান্ডেটরি করা হয়েছে। এরপর 3 নম্বরে দেখুন বলেছে আবেদনকারী মহিলাকে সম্পূর্ণভাবে বেকার হতে হবে। এরপর 4 নম্বরে বলেছে পারিবারিক আয় কম হতে হবে, অর্থাৎ আপনার পরিবারের যদি কেউ বেশি আয় করে থাকে তাহলে কিন্তু আপনি এই প্রকল্পে সুযোগ সুবিধা পাবেন না। এরপর দেখুন বলেছে কিভাবে আপনারা আবেদন করবেন। তো এর জন্য দেখুন কি বলেছে, নিজের Aadhaar card, voter card, income certificate, residential certificate, কাজের তথ্য, পাসপোর্ট সাইজের ছবিসহ নিকটস্থ কোনো সিএসসি সেন্টার বা কমন সার্ভিস সেন্টারে কিন্তু আপনাদের যেতে হবে। আরও বলেছে অথবা কম্পিউটারে অনলাইন করা হয় এরকম কোনো জায়গায় গিয়ে আপনারা আবেদন করতে পারেন। তবে আপনারা যারা যারা নিজেরা আবেদন করতে জানেন তারা নিজেরা মোবাইল অথবা কম্পিউটার দিয়ে সরাসরি কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করা হলে 15,000 টাকা আপনারা সেলাই মেশিন কেনার জন্য পাবেন। অর্থাৎ বুঝতেই পারছেন কাজটা হবে সেলাইয়ের কাজ, যেটা আপনি বাড়িতে বসে বসেই করবেন। তো এই ক্ষেত্রে মেশিনটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে কেন্দ্র সরকার দিবে, যার জন্য আপনি 15,000 টাকা পাবেন। আবার দেখুন আপনার সেট আপ রেডি করার জন্য বলেছে যে 20,000 টাকা নিতে পারেন আপনারা লোন হিসেবে, তবে এই 20,000 টাকাটা কিন্তু আপনাকে আবার ফিরিয়ে দিতে হবে। এভাবে ব্যবসা করে আপনি ন্যূনতম 10,000 থেকে আরও অনেক বেশি টাকা কিন্তু আয় করতে পারবেন। প্রকল্পে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া থাকবে, আপনারা সরাসরি ওই ওয়েবসাইটে গিয়ে প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদন করতে পারবেন। তো আমি এই লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সরাসরি ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন আর সেখানে গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন এবং যাবতীয় তথ্য দেখে নিতে পারবেন। আশা করি সমস্তটাই বুঝতে পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।